নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চিলি ফুলকপি। যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে সেগুলো হলো, এখানে আমি কিন্তু ফুলকপিটাকে লবণ জলে এক ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। এটা কিন্তু আমি এখন বয়েল করে নিয়ে, এটা বয়েল করে নিয়ে তবে আসবো। এখানে নিয়ে নিয়েছি সয়া সস, এখানে নিয়ে নিয়েছি কুচনো টমেটো, এটা নিয়ে নিয়েছি চিলি সস, এটা নিয়ে নিয়েছি স্প্রিং অনিয়ন, এটা কাঁচা লঙ্কা কুচনো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যেহেতু চিলি ফুলকপি হবে তাই এইরকমভাবে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজের টুকরো, বেশি বড় করে নিয়ে মুখে লাগলে অসুবিধা হয়, তাই একটু মানে একদম ছোট নয়, আবার একটু বড় বড় করে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, এখানে নিয়ে নিয়েছি টমেটো কেচাপ আর টমেটো পিউরি, এখানে নিয়ে নিয়েছি আদা রসুন, মানে চপ করে করার কথা কিন্তু আমি এখানে পেস্ট করেছি, কেন আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, মুখে লাগলেই চেঁচামেচি করে আদা রসুন মুখে পড়লে, তাই আমি এটাকে পেস্ট করে নিয়েছি। পেস্ট নয়, একটু পেস্টের থেকে একটু মানে মুখে পড়বে কিন্তু সেটা বোঝা যাবে না, অথচ স্মেলটা থাকবে। আর এই যে স্প্রিং অনিয়ন, এছাড়াও লাগবে ময়দা, কর্নফ্লাওয়ার। আপনারা দেখতে থাকুন কি কি লাগছে, কিভাবে হচ্ছে, পুরোটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, ভিডিওটা স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তাই দেখতে থাকুন আমি কিভাবে প্রথমে আমি ফুলকপিটাকে আমি যেটা লবণ জলে মানে এক ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি, এটাকে আগে বয়েল করে নিয়ে আসবো। তারপর ফুলকপিটাকে আমি কিন্তু ভালো করে এরকম করে সিদ্ধ করে রেখে দিয়েছি, প্রায় এইটি পার্সেন্ট, সেভেন্টি ফাইভ থেকে এইটি পার্সেন্ট সিদ্ধ করে রেখে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো ময়দা। এখানে একটা ব্যাটার তৈরি করব, ব্যাটারে আমি কিন্তু ওগুলো ভাজবো। পরিমাণ মতো দেব লবণ। আগে যেহেতু লবণ দেয়া আছে ওর মধ্যে, লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই অল্প লবণ দেবো, বেশি দেবো না। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একখানা গোটা ডিম, এতেই দিয়ে দেবো এক দেড় চামচের মতো কর্নফ্লাওয়ার। এটাকে আমি ভালো করে এবারে করে মাখিয়ে নেবো, এরকমভাবে ভালোভাবে মাখিয়ে নেবো। সাথে সাথে আমি এর মধ্যে কিন্তু ফুলকপিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, সিদ্ধ করা ফুলকপি। এগুলো ভালো করে মাখিয়ে নিয়ে তারপর ফিরে আসছি।
প্রতিটা ফুলকপি কিন্তু আমি কর্নফ্লাওয়ার, ডিম আর ময়দাতে ভালো করে সবকটা কোটিং করে নিয়েছি। এবার আমি কিন্তু সাদা তেল এটাকে তৈরি করব। আর হ্যাঁ, ভালো কথা, আমি যখন সিদ্ধ করব ফুলকপিটাকে, সেই যে সেই গরম অবস্থায় কিন্তু ডিম দিলে হবে না, এটা কিন্তু ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে তারপর আমি কিন্তু এগুলো সব ব্যাটারে রাখবো। আপনারা ইচ্ছা করলে এটা কিন্তু ডিমটা নাও দিতে পারেন, ময়দা আর কর্নফ্লাওয়ারের কিন্তু ব্যাটার তৈরি করে তার মধ্যে কিন্তু ভাজতে পারেন। আমি ডিমটা দিয়েছি টেস্ট ভালো হবে বলে। ডিম দিলে কিন্তু অনেক ভালো টেস্ট হয়, যার জন্য চিলি ফুলকপিতে আমি ময়দা এবং কর্নফ্লাওয়ারের সঙ্গে আমি ডিমটা অ্যাড করেছি। আর ময়দা আর কর্নফ্লাওয়ার অ্যাড করা যায় ঠিক, যারা ডিমের পছন্দ করবেন না তারা কিন্তু ডিমটা বাদ দিয়ে দেবেন। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা যতক্ষণ পর্যন্ত না গরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। হাত দিয়ে একটুখানি দেখবো চেক করে, গরম হয়ে গেছে। সুতরাং আমি এবারে একটা একটা করে ফুলকপি আমি কিন্তু নিয়ে নিয়ে দিয়ে দেবো। প্রত্যেকটা কিন্তু এগুলো ডুবো তেলে ভাজতে হবে, না হলে কিন্তু ভালো হবে না। প্রয়োজনে কিন্তু আঁচ কমিয়ে নিতে হবে, বাড়িয়ে নিতে হবে এবং ধীরে সুস্থে ভাজতে হবে। আমি যদি বেশি জোরে ভাজি তাহলে কিন্তু হবে না। প্রতিটা ফুলকপি কিন্তু এরকমভাবে অতিরিক্ত সিদ্ধ করলে হবে না। প্রথমেই বলে দিয়েছি সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করতে হবে। ভাজতে ভাজতে কিছুটা কুক হয়ে যাবে, আর বাকিটা তো আমি যখন গ্রেভিটা বানাবো ঠিক তখন। বারে বারেই বলছি, যারা ডিম পছন্দ করেন না, নিরামিষ খেতে চান, তারা কিন্তু ডিমটাকে বাদ দিয়ে দেবেন। এরকম অল্প অল্প করে প্রত্যেকটা নিয়ে কিন্তু আমি একটা একটা করে দেব। এক পিঠ হয়ে গেলে আমি আরেক পিঠ আমি ভেজে নেব। তার জন্য আমি অপেক্ষা করব, এখন কিন্তু কিছু করব না, আমি জাস্ট অপেক্ষা করব। একটু একটু সাঁড়াশি দিয়ে একটু আমি কড়াটাকে আমি ঘুরিয়ে নেব, যাতে তেলটা চারিদিকে ভালোভাবে স্প্রেড হয়ে যায় উপরে নিচে করে। এই যে পুরো যেহেতু গরম তেলে দেওয়া হয়েছে তাই উঠতে ইজি হচ্ছে, কিন্তু ঠান্ডা তেলে দিলে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু লালচে করে ভেজে নেব, তাতে টেস্টও ভালো হবে।
আমার কিন্তু অপেক্ষা করতে হবে, ভালো করে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। ফুলকপিগুলো কিন্তু আমি ঠিক এইভাবে লালচে করে ভেজে নিয়েছি। এবারে আমার এগুলো তুলে রাখার পালা। কর্নফ্লাওয়ার যেহেতু দিয়েছি সেহেতু এটা কিন্তু একটা ক্রাঞ্চি ভাব আসবে। কর্নফ্লাওয়ার, ময়দা এবং ডিম। ব্যাস, এবারে সবকটা আমি তুলে রেখে দেবো, আর ভাজবো না।
আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি এক চামচের মতো। এটাকে আমি কিন্তু কর্নফ্লাওয়ারটাকে আমি গুলে রেখে দেবো জলেতে। করে এদিকে আমি দুটো রাউন্ডে আমি কিন্তু ফুলকপিটাকে ভেজে নিয়েছি।
এক্সট্রা তেলটা সরিয়ে রেখে দিয়েছি। এই এতটা তেলের মধ্যে এবার স্টার্ট করব। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ। বেশি চৌকো চৌকো করে কাটিনি, মুখে পড়বে ভালো লাগবে না। একসঙ্গেই দিয়ে দেবো পেঁয়াজ ক্যাপসিকামটা একসঙ্গে ভেজে নেবো। তো যতক্ষণ পর্যন্ত না সফট একটু হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এইভাবে ভাজতে থাকবো। যেরম পরিমাণে পেঁয়াজটা কেটেছি যে আকৃতিতে, ঠিক সেই আকারেই কিন্তু আমি ক্যাপসিকামটা কেটেছি। কতকগুলো বড় হলে মুখে পড়ে বাজে লাগে, অনেকে বড় করে রেখে দেয়। যদি মনে হয় আপনাদের বড় করে সেটা কিন্তু রেখে দিতে পারেন, কিন্তু আমার অসুবিধা হবে যার জন্য। আর আমি যে পদ্ধতিতে করছি এটা কিন্তু একদম পারফেক্ট পদ্ধতি, আর এই পদ্ধতিতে কিন্তু চিলি ফুলকপি হাজার গুণ বেশি টেস্ট হয়। সুতরাং এই পদ্ধতিটা আপনারা যদি অবলম্বন করেন তাহলে দেখবেন বুঝতেই পারবেন কতটা টেস্টফুল হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে। এটা কিন্তু একদম perfect recipe, authentic recipe chilli ফুলকপি। আমি একটু অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না একটু ভালোভাবে নরম হচ্ছে। দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, নরমও হয়ে গেছে। এতে একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো যাতে আরও সুন্দরভাবে নরম হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একদম গ্রেট করা টমেটোগুলো। তারপরে এখানে দেব স্প্রিং অনিয়ন, তারপরে দেব ছোট ছোট করে কাঁচা লঙ্কা যেটা কেটে রেখেছি, আপনারা বুঝে যেমন ঝাল খাবেন সেরকম দেবেন।
এবার এতে চপ করে যেটা রেখেছিলাম গার্লিক আর জিঞ্জার পেস্ট, এটা এবার এর মধ্যে দিয়ে দেবো। আঁচটা কিন্তু একটু কমিয়ে রেখে দেবো। এবার এতে দিয়ে দেবো সয়া সস, আবার একটু নাড়িয়ে দেবো। এরকম করে একটা একটা সব দিতে থাকবো, নাড়াতে থাকবো। এইবারে দেবো গ্রিন চিলি সস। প্রত্যেকটা একটা একটা করে দিতে হবে আর এরকম করে নাড়াতে হবে। এইবারে দেব টমেটো কেচাপ আর টমেটো পিউরি, আবার ফের নাড়িয়ে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, লবণও সব পরিমাণ মতো দেয়া হয়ে গেছে। সুতরাং এইবার আমি এখানে যে টমেটো সসের বাটিটা, আমি এখানে অনেকটা সস লেগে রয়েছে, তাই বাটিটা আমি এতে ধুয়ে দিয়ে দেবো। আর একটু জল দেবো। আপনারা ইচ্ছা করলে শুকনো রাখতে পারেন, আবার একটু গ্রেভি গ্রেভি রাখতে পারেন। আমি গ্রেভি গ্রেভি রাখবো, তার জন্য আমি একটু জলের পরিমাণটা বেশি দেবো। যদি মনে হয় যে আপনাদের গ্রেভিতে আপত্তি আছে, তাহলে আপনারা গ্রেভিটা রাখবেন না। একটু ফুটে উঠলে আমি এর মধ্যে আর একটু জল দেব। একটু ফুটবে, তার জন্য আমি অপেক্ষা করব। এতে একটু কালারের জন্য লঙ্কা গুঁড়ো দেব, chilli sauce, green chilli sauce, তারপরে চিলি, এগুলো সব যেহেতু আমি ব্যবহার করেছি, আমি অতিরিক্ত তাই লঙ্কা গুঁড়ো আমি দেবো না। ব্যাস, এবার একটু ফুটে উঠেছে, সুন্দরভাবে ফুটছে, সব নরমও হয়ে গেছে, পেঁয়াজ, ক্যাপসিকাম। এইবার আমি এর মধ্যে যে কর্নফ্লাওয়ারটা দু চামচ রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো আঁচ কমিয়ে। সঙ্গে সঙ্গে গাঢ় হতে থাকে বলে কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু আমাকে নাড়তে হবে। সুন্দর একদম পারফেক্ট হয়েছে, থিকনেস এসে গেছে এর মধ্যে একটা। এইবারে আমি ফুটতে শুরু করেছি অলরেডি। এবার আমি এর মধ্যে ফুলকপির যে আমি ভেজে রেখে দিয়েছিলাম, ব্যাস সেগুলো দিয়ে দিলাম, তৈরি হয়ে গেল চিলি ফুলকপি। ব্যাস আর কিচ্ছু করার নেই, জাস্ট এবারে এটাকে সার্ভ করার পালা। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। বেশ কিছুক্ষণ আমি কিন্তু এখানে নাড়িয়ে নেবো এপিট ওপিট করে, ব্যাস একদম শুকনো হয়ে যাবে। তৈরি হয়ে গেল চিলি ফুলকপি। এপিট ওপিট করে সমস্ত গ্রেভিটা এর মধ্যে সোক করে নেবে। ব্যাস রেসিপি ডান। এবার আমি শুধু সার্ভ করে কিছু বলবো। তৈরি হয়ে গেল চিলি ফুলকপি। কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। বেশিক্ষণ রাখলে আবার ফের একদম পুরো কোটিংগুলো গলে যাবে, যার জন্য আর কিচ্ছু করবো না। ব্যাস এবার আমি শুধু গরম গরম এটাকে সার্ভ করব।
তৈরি হয়ে গেল চিলি ফুলকপি। আমি জাস্ট একটু সাদা তেল দিয়ে গার্নিশ করবো, একটু দেখতে ভালো হওয়ার জন্য জাস্ট একটু কয়েকটা তিল দিয়ে দিলাম। কেমন হয়েছে রেসিপিটা কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি কিন্তু আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে উপস্থিত হব। চিলি ফুলকপি অবশ্যই বাড়িতে বানান, শীতের সবজি, এবং এটা একবার যদি বানিয়ে খান কিন্তু বারে বারে এটা বানাতে ইচ্ছা করবে এবং খেতে ইচ্ছা করবে। আর যে খুব কঠিন তাও নয়, খুব ইজি পদ্ধতি, ইজি মেথড। আপনারা যখন ইচ্ছা বানাতে পারবেন, যখন ইচ্ছা খেতে পারবেন। এবং হয়তো ঘরে কোনো রকম সবজি নেই, ঘরে হয়তো কোনো একটা মেহমান চলে এলো, তখন কিন্তু এটা ইজিলি আপনারা বানিয়ে দিতে পারবেন এবং যে মেহমান খাবে সে কিন্তু খুব খুশি হবে এবং আপনার প্রশংসা না করে ছাড়বে না। সুতরাং অবশ্যই এইভাবে বানান, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care.